টাটা, সাবধানে যাবে।
সাবধানে থাকবে।
গুড মর্নিং, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমরাও সবাই ভালো আছি। সুপ্রিয়া ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ শুক্রবার, সকাল এখন দশটা বাজে। আজকে তাড়াতাড়ি রান্নাঘরে চলে এসেছি। husband আজকে একটু কলকাতায় যাবে, দুপুরে ট্রেনে বার হবে, ওই জন্যই তাড়াতাড়ি রান্নাঘরে চলে এসেছি। তাড়াতাড়ি রান্না করে দিয়ে দিলে দুপুরবেলা দুটো খেয়ে আর বার হতে পারবে। আর বাচ্চাদের ছেড়ে দিয়ে আসার পথেই বাজারে চলে গেছিলো। সকালবেলা তো বাজারে গেলে ফ্রেশ সবজি, মাছ সব ফ্রেশ ফ্রেশ পাওয়া যায়, ওই জন্যই সব নিয়ে এসছে। আসার পথেই মাছ মাংস দুটোই। রবিবার তো থাকবে না, আসতে তো অনেক রাত হবে, তো মাংসটা এনে দিয়ে গেছে যে রবিবার দুপুরে যাতে রান্না করতে পারি, ও রাত্রে চলে আসবে, তাহলে সবাই মিলে একসাথে খেতে পারবো। নলটা একটু আস্তে করেই মাছগুলো ধুই, বেশি জোরে জল পড়লেই জল নষ্ট করতে খুব কষ্ট লাগে। জামশেদপুরে প্রচণ্ড জলের প্রবলেম, মার্চ মাসে থেকে জলের প্রবলেম শুরু হয়ে গেছে। আমাদের এই পাড়াটাতে অনেক দেখছি বোরিং হচ্ছে, যাদের মনে হয় বোরিং করা ছিল না তারা বোরিং করছে, আবার যাদের কম ফুটের বোরিং ছিল তারা আবার বেশি ফুট করে বোরিং করছে। আর বেশি ফুট করলেও বেশি দিন জল পাবে না, এখন তিন চার মাস এরকম জলের প্রবলেম হবে। আবার যখন বৃষ্টি হবে তারপর আস্তে আস্তে সেই প্রবলেমটা একটু কম হয়। দাঁড় মাছগুলো একটু নুনটা দিয়ে ধুয়ে নিই। মাছে একটু নুন দিয়ে ধুলে না লালাগুলো বেশ ভালো ভালো করে বার হয়ে যায়, মাছটা বেশ পরিষ্কার করে ধুয়ে নেওয়া যায়। মাছগুলোকে ধুয়ে নিয়ে তারপর মাংসটা ধোবো। তো এই যেটাই বলছিলাম, এখানে আবার ট্যাঙ্কিও ঢোকে অনেক, অনেকের ঘরে দেখি ট্যাঁ বড় বড় ট্যাঙ্কি করে জল আসছে। এই যে জলের সমস্যা আমি অনেক দিন ভুগেছি। যখন সোসাইটিতে ছিলাম তো জলের বিলের পয়সা দিতে দিতে আমাদের মাসের পয়সা শেষ হয়ে যেত, এত বিল আসতো, ট্যাঙ্কার আসতো প্রতিদিন দুটো করে। তো আমরা মেনটেনেন্স বিল দিতাম পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা করে পড়ে যেত। মেনটেনেন্সে যেমন তিন হাজার টাকা জলের জন্য দিতে হতো, আর ইলেকট্রিকের জন্য, আর হচ্ছে গিয়ে তোমার মেনটেনেন্স খরচা যেটা ইলেকট্রিকে ওইটা দিতে হতো। তো যাই হোক, ওই জন্য অত টাকা করে দেখছি ঘর বাড়াচ্ছে, দেখি মেনটেনেন্সে আমাদের বিল চলে যাচ্ছে অনেক। ওই জন্য ফ্ল্যাটটা ছেড়ে দিয়ে আমরা এই প্রাইভেট ঘরেতে এসেছি। তো এই প্রাইভেট ঘরে প্রথমে আমরা এলআইজিতে ছিলাম। এলআইজি যে ঘরটাতে ছিলাম বলেছিল বোরিংও আছে আর সাপ্লাই জল আছে। এখানে সাপ্লাই জলটা আবার খুব একটা ভালো সাপ্লাই দেয় সেটা বলবো না, দিনে তোমার একবার আসে, ঠান্ডার সময় একবার থেকে দুবার পাবেন, তাও পাবেন না। আর গরমে তো একদমই জল দেয় না সাপ্লাই জল, তার জন্য আরও বেশি প্রবলেম হয়। ওই বাড়িতে আমরা জল কিনে কিনে পাগল হয়ে যেতাম। ওই ঘরে দেড় বছর মতন ছিলাম, তারপরে ঘরটা চেঞ্জ করে এই ঘরে এসেছি। এই ঘরে এখনও পর্যন্ত জলের কোনো প্রবলেম হয়নি, আশা করি হবে না। বেশ ভালো বোরিং করা আছে, আর জল বোরিং থাকলেও তাও একটু জল আমি কম খরচা করার চেষ্টা করি। বেশি জল এই নষ্ট করতেও কেমন লাগে, আশেপাশের লোক জলের জন্য ছটফট করছে। চলুন, মাছ মাংস ধোয়া হয়ে গেছে, একটু মাছের তেল ছিল সেটাও ধুয়ে নিলাম। এবার কড়াইতে তেল বসিয়ে মাছগুলো ভেজে নিই।
বাস তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভাজা বসিয়ে দিয়ে আর এক সাইডে আমের চাটনিটা বসিয়ে দেবো। আজকে বেশি কিছু বানাচ্ছি না, মাছের ঝোল, আমের চাটনি আর মাছের তেলের ওই চচ্চড়ি মতন করে নেব। বাচ্চারাও মাছের তেলটা খেতেও ভালোবাসে। বাস মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি। আজকে সব মাছগুলোই বানিয়ে নিচ্ছি। কালকে শনিবার আছে, ভাবছি রান্নাঘরটা পরিষ্কার করে নেব। রান্নাটা করে রাখলে সুবিধা হয় পরিষ্কার করতে। কালকে তো husband থাকবে না, রান্নার কোনো ঝামেলা থাকবে না। বাচ্চারা আছে, বাচ্চাদের তো ওই মাছের ঝোল ভাত হয়ে যাবে, আর বেটুর জন্য শুধু খাবারটা বানাতে হবে। বেটু তো এইসব খাবার খেতে পারে না, ওকে আলাদা মতন স্যুপ বানিয়ে দিতে হয়। চলুন এই মাছগুলো ভাজা বসিয়ে দিয়ে আমটা কেটে নিই। আমটা কেটে আর ওই আমের চাটনিটা বসিয়ে দেবো। এই আমটা দেখুন পুরো পেঁপের মতন দেখতে। কবে নিয়ে এসছে আমগুলো, ফ্রিজে থাকতে থাকতে পেকে গেছে। কাঁচা নিয়ে এসছিলো, ভেবেছিলাম আচার করব। তো দেখি আমগুলো পেকে গেছে, এই আমের আচার ভালো লাগবে না। একটু মুখে দিয়ে দেখলাম বেশ ভালো মিষ্টিও আছে, মানে এই টক মিষ্টি মতন, বেশি মিষ্টি বলবো না। তো এটা চাটনি করলে বেশ সুন্দর খেতে লাগবে। চলুন আমগুলো কাটা হয়ে গেছে, চাটনিটা বসিয়ে দেবো। বুধবার দিন বাচ্চারা সব স্কুলে চলে গেছিলো, ডাইনিং পেস ঘর সবগুলো ওই আলমারি শোকেস সরিয়ে সরিয়ে পুরো পরিষ্কার করেছি। মাসে আমি ওই একদিন রান্নাঘর পরিষ্কার করি, আর একদিন হচ্ছে কি পুরো ঘর হল এইসবগুলো পরিষ্কার করতে লাগে। পুরো সব জিনিস সরিয়ে সরিয়ে পরিষ্কার করি প্রতি মাসে। তারপরেও দেখি শোকেস টেনে বার করলে প্রতি মাসেই নিচে দেখি এত ধুলো এত ঝুল। আমি বলি প্রতি মাসেই তো পরিষ্কার করছি, তাহলে এগুলো আসে কোথা দিয়ে? বাস চাটনিটা বসিয়ে দিয়েছি, একটু সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর একটুখানি নুন আর একটু হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমের যেটুখানি জল বার হবে ওই জলে সিদ্ধ হয়ে গেলে তারপরে চিনি দিয়ে আর নামিয়ে নেবো। এটা ঝোল ঝোল করবো না, আমাদের আবার আমের চাটনি হলে সেই মিষ্টি গুড়ের মতন চাটনি বানাতে হয়। বিয়েবাড়ির যে চাটনিগুলো হয় একদম সেই শিরার মতন খেতে, সেরকম চাটনি বানালে তাহলে খাবে, না তো বলবে খাবে না। বাস আমের চাটনিটা বসিয়ে দিয়েছি। আর এদিকে মাছ ভেজেছিলাম, তেলটা ছিল, ওর মধ্যে একটু জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। আজকে মাছের ঝোলটা একদম পাতলা করে বানাচ্ছি, গরমে আর রিচ কিছু খাবো না, ভীষণ প্রচণ্ড গরম পড়েছে, ওই জন্য আর রিচ কিছু বানাচ্ছি না। আর জ্যান্ত মাছ তো, ঝিঙে আলু দিয়ে ঝোল করলে বেশ ভালো লাগে খেতে। সবজির মধ্যে নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে এটাকে বেশ ভালো করে মিক্স করে আর একটুখানি আদা বাটা দিয়ে দেবো। আদা বাটা দিয়ে মিক্স করে আর ঢাকা দিয়ে রেখে দিলে ঝিঙে থেকে তো বেশ ভালো জল বাড়ায়, মশলাটা বেশ ভালো মতন কষে যাবে। এবার এটাকে ঢাকা দিয়ে রাখলে মশলাটা কষে গেলে তারপরে জল দিয়ে মাছ দিয়ে দেবো। ওদিকে তো চাটনিটা হয়ে গেছে, এই দেখো সিদ্ধ হয়ে এসছে। এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে যতটা জল বাড়ায় চিনি সেই জলই রাখবো, আর কোনো জল দেবো না চাটনিতে।
একটুখানি বেশি করেই চিনি দিই, ভেবেছিলাম গুড় দিয়ে বানাবো, তো গুড় দিলে তো দেখছি আমের যে কালারটা ওটাই চলে যাবে, ওই জন্যই চিনি দিয়ে বানাচ্ছি। আমের চাটনি একটু পাতলা টক মিষ্টি বানালে খেতে বেশ ভালো লাগে না? যদি টক হয়েছে বলবে চিনি দিতে তুমি ভুলে গেছো, ওই আর খাবো না চাটনি, বললে খেতই না, আমাকে ওই পুরো চাটনি খেতে হয়। ওই জন্য একদম ওই শিরার মতন করেই আমের চাটনি বানিয়ে দিচ্ছি। বাস চাটনিটা হয়ে গেছে। আর অনেক গরম পড়েছে, ঘরে একটু দই আছে, দাঁড়ান একটু দই আছে ফ্রিজের মধ্যে, একটু ঘোল বানায়। হাজব্যান্ডও আছে, দুজনে মিলে খাবো। আবার বাবাইয়ের জন্য একটু রেখে দিলে স্কুল থেকে তো গরমে তেতে পুড়ে আসে, একটু ঠান্ডা খেলে বেশ ভালো লাগবে। একটু বরফ একটু চিনি দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আর তারপরে এর মধ্যে দই দিয়ে ভালো করে ঘুরিয়ে নিলে বেশ খুব সুন্দর খেতে লাগে। মার্কেটে যেমন লাগে খেতে সেরকমই লাগে খেতে। বাবার জন্য এক গ্লাস রেখে দেবো, আর বাকি আমরা দুজনে খেয়ে নেবো। বেটু খেতে চায় না, বেটু আবার বাড়ি বানালো লাস্সিটা একদম পছন্দ করে না। বাইরে মার্কেটে প্লাস্টিকে করে যেটা বিক্রি হয় সেই লাস্সিটা ওর খুব পছন্দ, পাইপ দিয়ে দিয়ে খেতে পারে, ওটা ওর দেখি বেশ ভালো। বাস দই দিয়ে একটুখানি ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। হাজব্যান্ড আবার বাড়িতে যাচ্ছে, ওর কিছু পেপার লাগবে, সেই সবগুলো গুছিয়ে নিচ্ছে, আর জামা কাপড় এই কয়েকটা নিয়ে নিচ্ছে। দুদিন থাকবে, তারপরে আবার রবিবার দিন রাত্রে চলে আসবে। বাস হয়ে এসছে, হাজব্যান্ডকেও দিই, আমিও খাই। ও আবার খেয়ে বেটুকে আনতে যাবে, একটুখানি শরীরটা ঠান্ডা করে নিই, নিয়ে আর তারপরে যাবে। বাড়িতে যাচ্ছে দেখেছেন মনে কত খুশি, হি করে হাসছে। দাঁড়ান আমার ওদিকে মাছের ঝোলের এই সবজিটা কষে গেছে, ওটা একটু দেখে নিই। এই যে তেল ছেড়ে দিয়েছে, মশলাটাও ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে জল দিয়ে আর মাছগুলো দিয়ে দেবো ভাজা। একদম পাতলা করে ঝোল করছি, রিচ আর খেতে ইচ্ছা করছে না, গরমও পড়েছে তো এত, আর রিচ ভালো লাগে না। ঝিঙে আলুর ঝোল করলে না পেটটাও ঠান্ডা থাকে, আর মাছের ঝোলটা খেতেও বেশ ভালো লাগে। বাস ঢাকা দিয়ে দিয়েছি, বাস মাছের ঝোলটা হয়ে গেছে। মাছের ঝোল ফুটে উঠতে মাছগুলো দিয়ে দিয়েছি, আলুও তো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেবো। হাজবেন্ড আবার বেটুকে নিয়ে চলে আসলে খেতে দিয়ে দেবো। বাস ও স্নান করে রেডি হয়ে গেছে। আর এই মাছের তেল ভেজেছি, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা এই দিয়ে মাছের তেলটা ভেজেছি, আর মাছের ঝোল আর আমের চাটনি। স্নান করে বার হয়ে এসছে, খেতে দিয়ে দিই। আবার বাবাইকে আনতে যাবে, রেডি হয়ে একেবারেই বার হবে। বাবাইকে এনে রেখে তারপরে বার হয়ে পড়বে। আজকে আবার টাইমেই ট্রেন দেখাচ্ছে। বাস চলে এসছে, ইস্পাতেই যাবে, দুটো কুড়িতে ট্রেন। একটুখানি বসে জল খেয়ে তারপর বেরিয়ে পড়বে। ছেলেটা দেখো পুরো রোদ্দুরে কালো হয়ে গেছে। বলি হেলমেটটা নিয়ে যা, না তো একটা টুপি নিয়ে যা, আসার সময় মাথায় দিয়ে আসবি। না পরবো না, চুলটা খারাপ হয়ে যাবে, এই জন্যই পরে না। আর এই যে আমাদের ব্যাগগুলো না সব জামা কাপড়ে ভর্তি, তো এই জন্য বাবাইয়ের ব্যাগটাতে ও জামা কাপড় নিয়ে যাচ্ছে। আবার মা বলেছে ভুট্টা নিয়ে যেতে, তিন কিলো আবার ভুট্টা নিয়েছে, সেই জন্য ব্যাগটা ভারীও আছে।
টাটা, সাবধানে যাবে।
সাবধানে থাকবে, রাত্রিবেলা দরজা খায় লাগিয়ে দেবে, ঠিক আছে?
পাখি একেবারে সন্ধ্যাবেলার দিকে মনে করে বন্ধ করে দেবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, খাইয়ে দিয়েছি।
আর একে খাইয়েছিলে?
দুটো, দুটো না তিনটে ইয়ে খেয়েছে, সিরিঞ্জ খেয়েছে।
ব্যাস ব্যাস, তিনটে করে খাওয়ালেই বেঁচে যাবে। না, আমি বাড়িতে গিয়ে ফোন করছি, ট্রেন ধরেও ফোন করছি, ঠিক আছে?
ঠিক আছে, চলো হেলমেটটা পরে নাও।
টেনশন নেওয়ার কিছু নেই, টাকা পয়সা যদি কিছু লাগে ওখান থেকে নেবে,
না, লাগার কি আছে, কি লাগবে?
হারাবে না।
যাওয়ার সময় বলে যাচ্ছে টাকা রেখে গেছি, দরকার পড়লে খরচা করো। দরকার তো নেই, দুদিনের জন্য যাচ্ছে। তো আমি না এবারে শপিং করতে গিয়ে না কয়েকটা টাকা হারিয়ে ফেলেছি, ওই জন্য বলছে খরচা করো, হারিয়ে ফেলো না। ঠিক হারিয়ে ফেলিনি, কোথায় রেখেছি টাকাটা মনে করতে পারছি না। চলুন, ও তো বার হয়ে পড়েছে, এবার আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে আবার বাচ্চাদের টিউশন পাঠাবো। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা